আগের দিন যখন ধান আর গম পড়ানো হয়েছিল পুরোটা বুঝতে পেরেছিলি? হ্যাঁ, তাহলে ধান আর গম পুরোটা ক্লিয়ার, তাই তো? তাহলে ধান গম যদি পুরোটা ক্লিয়ার থাকে, আজকে কি পড়াবো? আজকে মিলেট পড়াবো, ঠিক আছে? তাহলে ধান আর গম পুরোটা বুঝতে পেরেছিলি যখন, তখন আমি নিশ্চয়ই একটা কথা বলেছিলাম, মনে আছে, যে আমাদেরকে শুধু মনে রাখতে হবে প্রাকৃতিক পরিবেশ, কেননা অর্থনৈতিক পরিবেশ সবার সেম, কেননা সবারই অর্থনৈতিক পরিবেশে যা যা আছে সবকিছু যে কোনো চাষ করতে কাজে লাগে, বোঝা গেল? তাই আমাকে একটু বুদ্ধি সহকারে কি মনে রাখতে হবে, প্রাকৃতিক পরিবেশগুলো, বোঝা গেল? আর অর্থনৈতিক পরিবেশ আমরা নিজেরাই পারবো, নিজেরাই জানবো, লিখতে পারবো, বোঝা গেল? তাহলে আজকে আমি কি পড়াবো তোদের? আজকে আমি তোদেরকে পড়াবো হলো মিলেট, বোঝা গেল? মিলেট কি? মিলেট হলো একটা উন্নত মানের, বোঝা গেল? তাহলে মিলেট কি? মিলেট হলো জোয়ার, বাজরা, রাগি, এই তিনটে অনুন্নত মানের। অনুন্নত মানে কি বুঝতে পারলি তো? মানে খুবই নিম্নমানের এক ধরনের ফসল হলো কি? মিলেট, বোঝা গেল? খুবই নিম্নমানের এক ধরনের ফসল হলো মিলেট। এই মিলেটের মধ্যে কি কি পড়ে? এই মিলেটের মধ্যে পড়ে জোয়ার, বাজরা, রাগি। এই জোয়ার, বাজরা, রাগিকে একত্রে বলা হয় কি? মিলেট। মিলেট মানে কোনো একটা নির্দিষ্ট ফসল না, অনেকগুলো নিম্ন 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 এই যে ফসলগুলো আছে, এই নিম্ন নিম্ন ফসলের একত্রিত নাম হলো মিলেট, বুঝতে পারলি? তাহলে অনেকগুলো নিম্নমৃত নিম্নবিত্ত ফসলের একত্রিত নাম কি বললাম? মিলেট। তাহলে মিলেট শব্দটার মধ্যে কি আছে? মিলে, তাই তো? মিলে থেকে মিলেট এসছে তো। তাহলে এই মিলে মানে কি? একসাথে। তাহলে এই যে নিম্নমানের ফসলগুলো, এগুলো একসাথে থেকে এগুলোর নাম হয়েছে কি? মিলেট। তবে এর মধ্যে প্রধান তিনটে ফসলই আমাদের এখানে চাষ করা হয়। সেই প্রধান তিনটে ফসলের নাম কি? জোয়ার, বাজরা আর রাগি, বোঝা গেল? জোয়ার, বাজরা, রাগি, এই তিনটে অনুন্নত ফসল হলেও, এই তিনটে নিম্নমানের ফসল হলেও, এই তিনটে ফসল কিন্তু খুব প্রোটিন সমৃদ্ধ, খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো। এর জন্য যারা এই মিলেটকে খায় তাদের শরীর প্রচন্ড স্ট্রং। এই মিলেট শুরু করার আগে, মিলেটের প্রাকৃতিক পরিবেশ আর অর্থনৈতিক পরিবেশ বলার আগে আমি একটা জিনিস বলছি শোন, মিলেট একটা অনুন্নত ফসল। মিলেট এমন একটা ফসল যে এটা চাষ করার জন্য কিছুরই দরকার নেই। যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে আমি যদি বীজ ফেলে রাখি এবং বীজ ফেলে রেখে আমি ভুলেই যাই যে আমি বীজ ফেলেছিলাম, তাহলেও মিলেট হয়ে যাবে, সেখানে চাষ করা সম্ভব। ব্যাপারটা বুঝতে পারলি? মানে মিলেট চাষের জন্য কোনো কিচ্ছু দরকার পড়ে না, মিলেট চাষের জন্য কিচ্ছুর প্রয়োজন পড়ে না। যে কোনো মাটি হোক, যে কোনো জমি হোক, যে কোনো জলবায়ু হোক, রুক্ষ জলবায়ু হোক, জল দেই জল না দেই, অবহেলায় একটা গাছ বড় হয়ে যাবে এবং তাতে ফসল দেবে, সেটা হলো মিলেট। বুঝতে পারলি? তাহলে মিলেট চাষের জন্য কি কিছু দরকার? না, কিচ্ছু দরকার নেই। মিলেট হলো এমন একটা ফসল যেটা মানুষের সেবা ছাড়াই গড়ে ওঠে, যেখানে মানুষ প্রচন্ড পরিমাণে সময় দিক আর না দিক, মিলেট একা একাই গড়ে উঠবে। মানে আমি কি বললাম, ওই যে যে আমি মিলেটের বীজ আমি নাও ফেলি, আমি হয়তো কোনো এক বছর চাষ করেছিলাম, তার থেকে দু চারটে বীজ পড়েছিল, আমি ফেললামও না, ওই দু চারটে বীজ ওখানে পড়ে থাকলো, তো বৃষ্টি হলো না হলো, উষ্ণতা বেশি কম যাই হোক, যে কোনো জলবায়ুতে, যে কোনো ইগনোরেন্সের মধ্যেও ও কিন্তু বড় হবে, বড় হয়ে ফসল দেবে। এটা হলো মিলেট।
তার জন্য এই চাষটা আমরা আমাদের দামি জমিতে কি করব? না, দামি জমিতে এই জন্য মিলেটের চাষ করে না, দামি জমিতে দামি দামি ফসলের চাষ করে। তাহলে মিলেটের চাষটা কোথায় হয়? মিলেটের চাষটা হয় প্রচন্ড শুষ্ক, প্রচন্ড মানে মরুভূমি টাইপের এলাকাতে, মরু বা মরুপ্রায় অঞ্চলে, যেখানে জলবায়ু প্রচন্ড শুষ্ক, যেখানে বৃষ্টি একদমই হয় না, বাঞ্জার ভূমি, একদমই অনুন্নত ভূমি, একদমই অনুর্বর ভূমি, সেই অনুর্বর অনুন্নত বাঞ্জার ভূমিতে, বদ ভূমিতে মিলেটের চাষ করে। দেখবি রাজস্থানে এই জন্য মিলেটের চাষ বেশি হয়। আমাদের এই দাক্ষিণাত্য মালভূমির সেই প্রচন্ড প্রত্যন্ত অঞ্চলগুলো, যেখানে পুরো পাহাড়ি অঞ্চল, যেখানে বাঞ্জার ভূমি, যেখানে মাটি অনুন্নত মাটি, চাষ হয় না, সেখানের আদিবাসীরা, সেখানের নিম্নবৃত্ত শ্রেণীর মানুষরা এই চাষটা করে এবং এই চাষের ফলে এই যে ফসলটা হয় সেই ফসলটা খেয়ে বেঁচে থাকে। বোঝা গেল কি বললাম? তাহলে মিলেট চাষ করতে কি আমাকে এক্সট্রিম কোনো কিছুর দরকার পড়ছে? না, একদমই সাধারণভাবে আমি মিলেটের চাষ করতে পারি। বোঝা গেল? তাহলে এইটুকু যদি বুঝতে পারিস মিলেট অর্ধেকটার বেশি বোঝা হয়ে গেছে। বোঝা গেল? এইটুকু যদি বুঝতে পারিস মিলেট অর্ধেকের বেশি কি হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। তাহলে এবার শোন, মিলেট চাষ করতে কি কি দরকার পড়ে। মিলেট মানে কি একটা ফসল? না, মিলেট হলো একাধিক ফসলের মিলিত নাম হলো মিলেট। কি কি সেই একাধিক ফসল? জোয়ার, বাজরা, রাগি। বোঝা গেল? এই একাধিক ফসলের কি মিলিত নাম। এছাড়া আরো অনেকগুলো ফসলের নাম আছে, সেগুলো বললাম একটু আগে। মিলেট চাষের জন্য কতটা উষ্ণতার প্রয়োজন? আমি প্রথমেই বললাম যে মরু ও মরুপ্রায় অঞ্চলে মিলেটের চাষ হয়। তাহলে মরু ও মরুপ্রায় অঞ্চলে মিলেটের চাষ মানে কি অনেক উষ্ণতা। তাহলে মরু ও মরুপ্রায় অঞ্চলে উষ্ণতা, তার মানে কি? তার মানে কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে মিলেট চাষ হয়। এই কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার মধ্যে মিলেট চাষ সবচেয়ে ভালো হয়, কিন্তু এর থেকে এক্সট্রিম টেম্পারেচারও মিলেট হয়। আচ্ছা, আমি একটা কথা বলি, মিলেট কিন্তু ওই যে বললাম যে কোনো ভূমিতে, যে কোনো জায়গায়, যে কোনো জলবায়ুতে, যে কোনো ভাবে বড় হয়ে যেতে পারবে। কিন্তু আমি যে এখন যে টেম্পারেচার গুলো বলবো, বৃষ্টিপাতগুলো বলবো এবং মাটিগুলো বলবো আর যা কিছু বলবো প্রাকৃতিক পরিবেশ, এগুলো যদি থাকে মিলেট চাষটা ভালো হবে। মানে ব্যাপারটা বুঝতে পারলি? এই এই যে প্রাকৃতিক পরিবেশ বা অর্থনৈতিক পরিবেশ তুই পড়ছিস, এই প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ কোনো চাষের সঙ্গে যদি মিলে যায় তাহলে সেই চাষটা কি হবে? বেশি হবে, ভালো হবে। চাষ কিন্তু সমস্ত জমিতেই হয়, কিন্তু সেই জমিতেই ভালো হয়, সেই মাটিতেই ভালো হয়, সেই জলবায়ুতেই ভালো হয়। ওই ফসলটা ওই জলবায়ুর জন্য যদি হয়, ওই ফসলটা ওই মাটির জন্য যদি হয়, ওই ফসলটা ওই জায়গার জন্য। মিলেট সমস্ত জলবায়ুতেই হয়, কিন্তু কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার মিলেট চাষের পক্ষে আদর্শ। তবে এর থেকেও যদি বেশি জলবায়ু হয় তাহলে মিলেট হবে না এমন না, হয়ে যাবে। কারণ আমরা মরুভূমিতে দেখতে পাই প্রচন্ড এক্সট্রিম টেম্পারেচার, তারপরেও কিন্তু সেখানে মিলেটের চাষ হয়। বোঝা গেল? বৃষ্টি কতটা প্রয়োজন? বৃষ্টি হলো যদি কোনো জায়গায় বৃষ্টি চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার বছরে হয় তাহলে মিলেট চাষ করা যায়, কিন্তু যদি এইটুকুও না হয় তাও প্রয়োজন নেই, এমনিই মিলেট বড় হয়ে যাবে। বুঝতে পারলি? তাও প্রয়োজন নেই, এইটুকু যে বৃষ্টি, এই বৃষ্টিও যদি না হয় তাও গাছ বড় হয়ে যাবে। কেননা ওই যে বললাম অবহেলায় বড় হয় একটা গাছ, দানা শস্য টাইপের, অবহেলায় বড় হয় প্রচন্ড। এরপরে মাটি কেমন?
যে কোনো মাটিতে মিলেট ভালো হয়, তবে যদি কৃষ্ণ মৃত্তিকা হয় মিলেট ভালো হবে, বোঝা গেল? যদি দোআঁশ মাটি হয়, উর্বর একটু মাটি হয়, একটু উর্বর টাইপের, তাহলে তো সেখানে মিলেট খুবই ভালো হবে, বোঝা গেল? কিন্তু যদি এগুলো কিছুই না হয় তাহলেও প্রত্যন্ত বেলে মাটি, বালি মাটিতেও মিলেট হয়, কোনো সমস্যা নেই মিলেট হতে, বোঝা গেল? ভূমিটা কেমন হবে? মৃদু ঢালু ভূমি হোক, ঢেউ খেলানো ভূমি হোক, এবড়ো খেবড়ো ভূমি হোক, যেমনই হোক, যদি সেখানটা একটু সামান্য মাটি পাওয়া যায়, একটু সামান্য বালি থাকে, বেলে মাটিও, তাহলেও সেখানে মিলেট চাষ করা সম্ভব, বোঝা গেল? হ্যাঁ, এই অবধি কি বললাম? এরপরে আর কি আর্দ্রতার পরিমাণ তো এখানে আসছেই না, কেননা বৃষ্টিই হয় না, তার মানে বুঝতে পারছি এখানে আর্দ্রতাই নেই, শুষ্ক জলবায়ু। তো শুষ্ক জলবায়ুতে এই গাছ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই, আর্দ্রতার কনসেপ্ট এখানে নেই, বোঝা গেল? তো মাটির কথা বললাম, উষ্ণতা, বৃষ্টিপাত, এগুলো সবই বলা হয়েছে, বোঝা গেল? আর এখানে তো তুহিন টুহিন কিছু আসছে না, কেননা আমি বললাম মরু ও মরুপ্রায় অঞ্চলে তুহিন কোথা দিয়ে আসবে? মরুপ্রায় মরুপ্রায় বৃষ্টি হয় না, তাহলে তুহিন তো বাদই দিলাম, কুয়াশা তো বাদই দিলাম, বোঝা গেল? এগুলো কোনো কিছুই থাকছে না। অর্থনৈতিক পরিবেশ, আমি আবারও বলছি, ভৌগোলিক পরিবেশগুলো যেগুলো, সেগুলোই তো কোনোটা প্রয়োজন পড়ছে না, তাহলে অর্থনৈতিক পরিবেশের প্রয়োজন পড়বে আমাকে, আমার শ্রমিকের প্রয়োজন পড়বে, কেননা এটা তো অবহেলায় বড় হয় একটা গাছ, তো তার পিছনে আমার শ্রমিক দিয়ে আমার লাভ কি, তাই না? তাহলে আরেকটা কি বলতো, শ্রমিক পাবোই বা কোথায়? এখানে মানুষরা এই মিলেট চাষ যারা করে তারা নিজেরা এমনি খেতে পায় না বলেই মিলেটের চাষ করে, শ্রমিক পাবে কোথায়? অর্থনৈতিক পরিস্থিতি যদি নাও থাকে তাও মিলেট চাষ করা যাবে, তাই মিলেট চাষে কোনো অর্থনৈতিক পরিবেশ হয় না, বুঝতে পারলি? জোয়ার, বাজরা, রাগি প্রধানত এই তিনটে মিলেট ফসলের চাষ হয়, বাদ বাকি অন্য কোনো ফসলের চাষ খুব একটা হয় না, প্রধানত এই তিনটে ফসলের চাষ হয়। এবং এই তিনটে ফসল খাওয়া প্রচন্ড ভালো শরীরের পক্ষে। দেখবি এখন এই সুগারের যুগে, এই সুগারের সময় যখন হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষের সুগার, তখন দেখবি ডাক্তাররা বলে তুমি রাগির রুটি খাও, বুঝতে পারলি? এবং শপিং মলে এখন খুব চড়া দামে রাগি পাওয়া যায় কিনতে, মানুষ এখন রাগি রুটি খাচ্ছে, যেটা খাওয়াটা খুবই হেলদি, কিন্তু তার টেস্ট কিন্তু খুব খারাপ, বোঝা গেল? তার টেস্ট কেমন? খুবই খারাপ, খুবই বাজে। আমি তোদের আগেও বলেছি এবং অনেক আগেই বলি যে এখন বর্তমান সময়ে মানুষের খাওয়া দাওয়াটা এত বেশি জঘন্য হয়ে গেছে, বাজে হয়ে গেছে বলার মতো না। তোকে আমি বলেছি যে আগে কিন্তু মানুষ খেত কেন? আগে মানুষ এই জন্যই খেত যে এই খাবারটা পুষ্টিকর খাবার, আমি একটা পুষ্টিকর খাবার খাবো, আমি পুষ্টিকর খাবার খেলে আমার শরীর ভালো থাকবে, আমার দিন ভালো যাবে। কিন্তু এখন মানুষ কেমন খায়? টেস্টি খাবার। যে খাবারটা টেস্টি সে খাবারটা পুষ্টিকর না, ব্যাপারটা বুঝতে পারলি? যে খাবার যত বেশি টেস্টি সে খাবার তত কম পুষ্টিকর, যে খাবার যত কম টেস্টি সে খাবার তত বেশি পুষ্টিকর, বোঝা গেল?
তো মিলেট চাষে প্রথম কোন রাজ্যগুলো? দেখ, প্রথমেই আমি যখন বললাম একটা অনুন্নত টাইপের জায়গায় আদিবাসীরা বা নিম্নবিত্ত শ্রেণীর মানুষরা এই চাষটা করে, তার মানে যেখানে নিম্নবিত্ত শ্রেণীর মানুষরা বেশি আছে, যেখানে আদিবাসী বেশি, যেখানে মাটিটা খারাপ, যেখানে মাটিটা বাঞ্জার টাইপের মাটি, যেখানে জলবায়ুটা রুক্ষ জলবায়ু, শুষ্ক জলবায়ু, সেখানে এই চাষটা হবে, তাই না? জোয়ার চাষে প্রথমকে প্রথম হলো মহারাষ্ট্র, সেকেন্ড কে সেকেন্ড কর্ণাটক, আর থার্ড কে থার্ড হলো তামিলনাড়ু। বোঝা গেল? বাজরা চাষের ক্ষেত্রে এবার বাজরা চাষে প্রথম রাজস্থান, সেকেন্ড উত্তরপ্রদেশ, থার্ড হরিয়ানা। বাজরা চাষে প্রথমকে প্রথম রাজস্থান, সেকেন্ড হলো কি উত্তরপ্রদেশ, আর থার্ড হলো হরিয়ানা। এগুলো প্রত্যেকটা চেঞ্জ হয় প্রতি বছর, বোঝা গেল? এবং এরপরে লাস্টে আছে রাগি। রাগি চাষে প্রথমকে রাগি চাষে প্রথম হলো কর্ণাটক, সেকেন্ড তামিলনাড়ু এবং থার্ড হলো উত্তরাখণ্ড। বোঝা গেল? হ্যাঁ, আমাদের দেশ কিন্তু এই যে জোয়ার বাজরা রাগি আছে, আমাদের দেশ এই জোয়ার বাজরা রাগিকে রপ্তানি করে থাকে এবং সবচেয়ে বেশি রপ্তানি করে বাজরা। কিন্তু বর্তমান সময়ে এই জোয়ার বাজরা রাগির চাষ আস্তে আস্তে ধীরে ধীরে কমে আসছে। কেন বলতো কমে আসছে? কেন সবার ফার্স্টে মানুষ এই জোয়ার বাজরা রাগি যেহেতু অনুন্নত মানের জায়গা, আদিবাসীদের মানুষরা চাষ করে বেশি, কিন্তু এখন বর্তমান সময় আদিবাসীরাও চেষ্টা করছে যে জলসেচের মাধ্যমে হোক বা অন্যভাবে হোক, যদি আমি অন্য কোনো ফসলের চাষ করতে পারি, ধান বা গমের চাষ করতে পারি, তাহলে আমি হয়তো একটু ভালো খাবার খেতে পারবো। কেন জোয়ার বাজরা রাগি খাওয়াটা শরীরের পক্ষে ভালো হলেও প্রচন্ড মানে শক্ত, জোয়ার বাজরা রাগির যে রুটি প্রচন্ড শক্ত, টেস্টি না একটুও। তো মানুষজন তো একটু চায় যে একটু নরম জিনিস খেতে, আমি রুটিটা খাবো, রুটিটা যদি নরম হয় তো টেস্টি লাগবে আমার খেতে, তাই না? তো তার জন্য কিন্তু আস্তে আস্তে জোয়ার বাজরা রাগির চাষটা কমে আসছে। আর সেকেন্ড হলো জোয়ার বাজরা রাগি তো সে চাষ করে যার কাছে অপশান নেই কোনো।
এখন মানুষের কাছে প্রচুর।
এখন মানুষের কাছে অপশান আছে যে ভেবে দেখ, আমি আজকে জোয়ারের যদি চাষ করি, আমি এক্সট্রা যে জোয়ারটা আমার পরিবারের কাছে আছে, আমার পরিবারের খাওয়ার পরেও যে এক্সট্রা জোয়ারটা বাঁচছে, সেই জোয়ারটা আমি বাজারে বিক্রি করতে পারবো। তো বিক্রি করলে কত টাকা পাবো আমি? অনেক কম, সামান্য টাকা পাবো। কেন এগুলো কি? এগুলো হলো অনুন্নত মানের একটা দানা শস্য। কিন্তু আমি যদি ধানের চাষ করি বা গমের চাষ করি, বাজারে বিক্রি করলে কিন্তু আমি চড়া দামে গমকে বিক্রি করতে পারবো বা ধানকে বিক্রি করতে পারবো, যার থেকে আমি একটা ইকোনমিক স্ট্যাটাস পাবো, যে ইকোনমিক স্ট্যাটাসটা আমার লাইফস্টাইলকে একটু হলেও ভালো করবে। তার জন্য আস্তে আস্তে দিনের পর দিন ধরে মানুষজনেরা, সে যতই অনুন্নত হোক, সে যতই ছোট হোক, চেষ্টা করছে যে যাতে একটু মিলেট চাষ বাদ দিয়ে ধান, গম বা উন্নত মানের বীজকে চাষ করতে। তার জন্য যদি তাকে জলসেচ করতে হয়, জলসেচের ব্যবস্থা করছে। বিভিন্নভাবে মানুষ এখন চাষ করার জন্য জলসেচ নিয়ে এসছে, সে নলকূপ হোক, সে কূপ ব্যবস্থা হোক, সে জলাশয় ব্যবস্থা হোক, খাল সেচ হোক, এরকম হাজারো বিভিন্ন বৃষ্টির জলকে সংরক্ষণ করে হোক, যেভাবেই হোক, মানুষ কিন্তু এখন জলকে সংরক্ষণ করে বিভিন্নভাবে চাষের সুবিধা তৈরির জন্য ভাবছে যে আমাকে যেন আজকে বৃষ্টির উপর নির্ভরশীল না থাকতে হয়, আমাকে যেন আজকে জলসেচের মাধ্যমে আমি চাষ করতে পারবি। বোঝা গেল?